আমি কোনোদিন কল্পনাতেও ভাবি নাই আমি এই আযাব থেকে মুক্তি পাবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় আমি আজকে মুক্ত।
আজকে নাস্তা কয়টার দিকে আসবে?
কে জানি স্যার।
এখনো নাস্তা দিল না। ইস, ক্ষুধায় শেষ হয়ে গেলাম।
নিন স্যার, নাস্তা করুন। নিন আপনার খামটা।
Thank you.
ঠিক আছে, আপনি নাস্তা করুন।
চাকরি হয়ে গেছে, চলে গেছে। আমরা কি করতেছি? অনার্স পাশ করে মাস্টার্সে ভর্তি হয়েছি কিসের জন্য? কাকা যদি কয়, এ সওয়াল কি করো? চাকরি তো করিনি তো কাকা মাস্টার্স করি কাকা। এইসব আমার আর ভালো লাগে না, বেকার তো।
জিও, আমার ভালো লাগতেছে না বুঝছো। আমি এই জায়গায় হাউ ভাড়াগুলো দিতেছি, হলে আমার জন্য একটা সিট বরাদ্দ আছে না? আমি ওই জায়গায় না থেকে এই জায়গায় প্রত্যেক মাসে মাসে মেস ভাড়া দিতেছি। আমি যদি হলে থাকতে পারতাম, আমি তো মিল কিনা খাইতে পারতাম নাকি ওই টাকাটা দিয়া। সিস্টেম করছে হলের ভিতর থাকতে হলে থেকে রাজনীতি করতে হবে। কেন এমন একটা সংগঠনের রাজনীতি করবো যে সংগঠনের নীতি নৈতিকতা আদর্শের সাথে আমার কোনো কিছু যাই আসে, কিছু কোনো ঠিক নাই, তাদের কোনো মূল্যবোধ নেই। আমি এইসব স্বৈর শাসন মাসন এইসব আমি মানি না, বুঝছো? সারা জীবন শুনে আসছি যে একটা দেশে যদি একটা সরকার অনেক বছর ধরে থাকে তাহলে সেই দেশের উন্নতি হয়। কোনো কিছুরই কোনো ঠিক ঠিকানা নাই, সব চুষা খায় ফেলতেছে বেটা। আগে যা চুষতে এখন আরো 3 গুণ বেশি চুষ। আবার সিকিউরিটি নাই বেটা, কথা বলে দিব কোপ, ফেসবুকে কিছু লেখা যাবো না, অ্যারেস্ট করে লয়ে যাবো। আমি যে কারো কাছে যে বিচারটা দেবো সেই বিচারটা দেবো কার কাছে? এই মানুষটাই তো নাই। বিচার করবো হ্যাঁ ধরে লেগে যেতেছে, হ্যাঁ গুম করে দিতেছে। আমি কথা কমু কি কি করবো ক? কোপ দিব, কোপ দিতে ক, গুম করে দিব, গুম করে দিতে ক।
শব্দ তুই ভয় না পারলেও এরম বহুত লোক ভয় পায়। শব্দ আরো একটা কথা কই, খালি তুই এরম বুঝিস নি, বহুত লোক এইসব জিনিস বোঝে, বহুত লোক সবকিছু জানে, কিন্তু কেউ কোনো কথা করছে না। কিসের জন্য তাও তুই খুব ভালো মতো জানিস। শোন, নিজের জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাম করার দরকার নাই। আমি ভাইয়ের মতো মনে করি তোকে, আমি তাই এই কথাটা কইলাম। আর তুই কিসের জন্য ফেসবুকে খালি পোস্ট this? সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে তুই হচ্ছে গিয়ে দুর্নীতি লিয়ে পোস্ট this, দুপুরবেলা দেখি সরকারের বিরোধী পোস্ট, সন্ধ্যার সময় দেখি তুই কোটা বিরোধী পোস্ট this. কিসের জন্য তো সরকারের বিরুদ্ধে পোস্ট দেওয়া লাগে?
তুই গ্রাজুয়েট না? আমি গ্রাজুয়েট না? তোর আমার চাকরি হয় না। ইন্টার পাস একটা পোলার চাকরি হয়ে জায়গা, হ্যাঁ, তো আবার সরকারি চাকরি। ভিতরে যে সিন্ডিকেট চলতেছে।
আমি তো আল্লাহর ওয়াস্তে দুই হাত জোর করে করছি, তুই আরে একটা শব্দও করিস না। শোনেক শব্দ, তোকে আমি একটা কথা কই, খুব ভালো মতো শোনেক। এই ফেসবুকে স্ট্যাটাস this নি, সমস্যা হতে পারে।
জিম, কোটা নিয়ে কি আমি হুদাই লিখি? এই কোটার জন্য ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলোর চাকরি হয় না ওটা।
যাও, তুমি ওই রুমে যাও, যে খেলা করো, পরে আসো।
সেই হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এ কাকা, তুই যে আমার ঘটনা শোনালো, আমার তো শুনি মাথাই নষ্ট হয়ে গেল। কিন্তু তুই কিন্তু সুযোগটা নিলেই পারতো।
কি বলস, সবারই যে সবকিছু হয়। আমার বাবা ছিলেন একজন শিক্ষক, আমার দিয়ে কেন সম্ভব?
এই টিউশনিতে নেই তো বেশি টাকা পাইতো তুই, তাই না? এখন কি করবো, ছাড়ি তো দিল।
আমি একটা টিউশনি খুঁজতে হবে।
আচ্ছা, এই বাড়িতে তো খাওয়ারও বেশি পাইতো না খাই, এখন তোর কয়টা টিউশনে থাকলো?
দুইটা। এক বাসায় নাস্তায় দেয় না, আর এক বাসায় চা বিস্কুট দেয়।
কাকি তো বাড়ি থাকে, বোনেরও খরচ পাঠায়, সেও ঢাকায় থাকিস, টিউশনিটাও চলে গেল, তুই এখন চলবো না কি করি?
আমি তো সেটাই ভাবতেছি রে।
আচ্ছা, কয়দিন আগে না তুই চাকরির পরীক্ষা দিল, এটি কি খবর?
কি হবে, হাইয়েস্ট মার্ক পেয়েছি, কিন্তু আমার তো কোটা নাই, বাদ পড়ছি।
হ্যাঁ?
আরেকটা জায়গায় টিকছিলাম, অনেক টাকা চাই, কি করে চলবো, মাথাটা কাজ করতেছে না।
মাথা কাজ করবি কি করি, আবার প্রেমও করিস, সেই প্রেমের পিছনে খরচও তোর হয়, তুই কি করি কি করবো আমি তো এটাই বুঝতে পারছি না।
যদি প্রেমের কথা বলি না, টিউশনের টাকা দিয়ে কি আসলে ঠিক মতো দায়িত্ব পালন করা যায়? কারণ আমার ভিতরে কিন্তু ভয়ঙ্কর অস্থিরতা কাজ করে। এই অস্থিরতা মাঝে মধ্যে কানে কানে কি বলে জানিস? বলে একটা ক্ষতি করে ফেলি নিজের, যেটা আসলে শুনতে চাই না। আমার জীবনে প্রেমটা হইতেছে শান্তি। আমার গার্লফ্রেন্ড একটু প্যারা দেয়, ঝামেলা আছে, শুধু ওর দিকে তাকায় থাকি, মনে মনে কল্পনা করি যে পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটার সাথে আমি প্রেম করতেছি।
আমার কথা হচ্ছে তুই মিমিক যায় সত্যি কথাটা বলে দে, আমার মনে হয় এডিতে ভালো হবে, বুঝতে পারছিস কি বলবো? করে প্রেম।
কথা বলিস না একটা মিনিট।
কিরে ফোনটা দিছিস কে?
স্ট্যাটাস দেই একটা।
স্ট্যাটাস মানে তুই কিসের স্ট্যাটাস দিছিস?
সবার আগে দেশ, কিন্তু দেশই তো ঠিক নাই, আগাবো কি করে?
তুই আচ্ছা, এরম কিসের জন্য তুই এরম কিসের জন্য? তুই নিজে বিপদে পড়বো, আমাকেও বিপদে ফেলাবো, তোর জন্য আমি বিপদে পড়বো। তোকে আমি বারবার কইছি না এইসব স্ট্যাটাস টেস্টাস দিবলে।
জিম, আমার কেউ থামাতে পারবে না। কেন জানিস? আমি আমজনতা, সচেতন নাগরিক।
চুপ চুপ, বড় ভাই আসছে, চুপ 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 চুপ।
এই সেদ্ধ, টাকা কবে দিবি? টাকা কত ভাই? 8,000 টাকা পাই তোর।
হ, ম্যানেজ করে দিয়ে দিতেছি।
ভাই তুই একই গান গত 9 মাস ধরে আমার লাগাইতেছস, আর এই গান গাইস না। ভালো মতো কইতেছি, কালকের ভিতরে আমার টাকা দিবি তুই, আমার টাকাটা খুব দরকার। কালকের ভিতরে যদি আমি টাকা না পাই তাহলে কিন্তু বিরাট ফাড়াফাড়ি হয়ে যাবো। কিন্তু আমি লীগের পোলাপান ফোন দিব ওরা কিন্তু।
পথে ঘটনা হচ্ছে, পথে ফাটাফাটি করেন না ভাই, আমরা তো একই জায়গায় থাকি। ছোট ভাই, আপনার প্লিজ ভাই একটু কনসিডার করেন, আমি আপনাকে রিকোয়েস্ট করছি ভাই, প্লিজ ভাই এইসব লিখবিন দেখেন না।
না, আমার কাছে আর কিচ্ছু করার নাই। কালকের ভিতরে আমার টাকা দিব হয়, টাকা যদি আমি না পাই তাহলে যেটা কইছি ওটাই।
তুই দেখেছিস তুই আবার নতুন ঝামেলার ভেতরে পড়ছিস। আমি তো কইনি তুই খালি ঝামেলার ভেতর পড়িস। নতুন ক্যাপ এখন তুই করবো কি?
একটা স্টুডেন্ট পড়াইতাম, এখন আর পড়াই না। 2 মাসে বেতন বাকি ওই জায়গায় পেতেছে না, কে দড়ি দিয়ে টাকাই দিতেছে না।
তুই কি এই লোকটার টেনে টাকা পাস? ওই শোন, ওরে ভাব মতো বানা। আমার মনে হয় তোর টাকার কথা ভুলে যেতে হবে। তো আমার কাছে নাই, তুই এক কাজ কর, মিমি আছে না মিমি, মিমির কাছে যা, মিমির কাছে যাই চা, ও ধার দিবি নে।
ওর কাছে এমনি চাবো।
কি করে টাকা চাবো মানে? তুই টাকা চাবো, তোর মুখ দিয়ে তুই টাকা চাবো, আজব কথা।
না, আমার কাছে টাকা চাবো না।
কিসের জন্য এখন একটা সমস্যা হয়ে যাবে, তুই এই জিনিসটা বুঝতেছিস নি? ধার লে, ধার লে, আমি তো করছি।
8,000 টাকা লাগবে? আচ্ছা একটু দাঁড়াও, আমি দেখে আসছি নাকি। দেখো তো।
Thank you.
তোমার বাবার এত বড় বিজনেস, তুমি বিজনেস জয়েন করো না কেন?
কিছু কথা বলার ছিল। আমার মনে হয় তোমার সত্যটা জানা উচিত। আমার বাবার কোনো ব্যবসা নেই, ইনফ্যাক্ট আমার বাবাই নেই। এতদিন তোমাকে সবকিছুই মিথ্যা বলছি। আমার মা আছেন, একটা ছোট বোন, ও দুজনই গ্রামে থাকে। আমার মা ছোট একটা চাকরি করেন, সামান্য কিছু বেতন আসে ওখান থেকে, যেটা দিয়ে ছোট বোনের পড়ালেখা চলে। আমি এখানে যে টিউশনিগুলো করাই, ওই টাকাগুলো খরচ করি না, ওগুলো বাড়িতে পাঠিয়ে দেই, মা বোন ওটা দিয়ে চলে। যে মেসে থাকি ওখানে যে মিল খাবো তিন বেলা, ওইটার টাকাটাও থাকে না আমার কাছে। হ্যাঁ, ওই স্টুডেন্টদের ওখানে যাই গিয়ে নাস্তা খেতে দেয় না, ওইটা দিয়ে সারাদিন চলি। ভালো তো বাসি অনেক, মিথ্যাটা বলতে চাইনি, সরি।
তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো? তোমার মা কাজের বুয়া, এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিছো আমার থেকে? হ্যাঁ, চেহারা দেখছো আয়নায় নিজে? দাঁড়াইছো কখনো আয়নার সামনে? বাস্তবতা বলতে তো একটা জিনিস থাকে, তাই না? এক্ষুনি আমার টাকা ফেরত দাও।
আমি চাইলে মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম, তো তা বললাম। টাকাটা খুবই দরকার, বুঝছো? জানি রাগ করে আছো, করো ভিক্ষা দিচ্ছ।
আর যেন কখনো আমার ত্রিসীমানাও তোমাকে না দেখি।
এটা একদিন হওয়ারই ছিল। আমরা
ঠিক আছে, টাকা রাখছস কই?
বালিশের নিচে আছে, আমার বালিশের নিচে। আমার করতে হবে।
এই সদ্য, এই, আরে ভাই, কে কেন করে ভাই? ভাই কারা তোরা?
করেন নাই।
হ্যাঁ,
আমরা তো কিডন্যাপ করছি না ভাই, শোন।
এই এই কোথায়?
একদম আন্দার।
ওই যে মনে আছে 2021 সালের সেপ্টেম্বর মাসের 22 তারিখ 6টা 34 মিনিটে একটা পোস্ট করছিলেন না? পোস্টটা কিন্তু ভাইরাল হয়েছে, 6500 শেয়ার হয়েছে। আমরা অ্যানালাইসিস করে দেখছি তার মধ্যে 6000 প্লাস হচ্ছে স্টুডেন্ট। ওদিকে বাইরে আপনার বন্ধু বান্ধব তারা স্ট্যাটাস দেওয়া শুরু করে দিচ্ছে।
বাইরে কই রাখছে না, মানে এত ছোট কেন? এত বোঝা।